হ্যালো গাইস, আমরা হচ্ছি subscribe, please like and subscribe.
তো বন্ধুরা, এখানে এসে আমার কিছু খুদে সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেল। ঠিক আছে, this is Shuvodip Vlogs and welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমরা এখন আছি বারাসাতে। এখানে আগের ভিডিওতে দেখতে পেরেছো আমরা এখানে ছিলাম, আর এখন আমরা যাচ্ছি বারাসাতে ঠাকুর দেখতে। বারাসাতে কালী পুজো বিখ্যাত। তো আমরা এখন আছি বারাসাতে, আর আমরা দু চার মিনিটের মধ্যে বেরিয়ে পড়ি। এখন ঘড়ির কাঁটায় পাঁচটা দশ, আর বেশিক্ষণ দেরি করবো না, আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো। আর ওখানে গিয়ে কী করছি, কী ঘুরছি, কতটা কী দেখতে দেখাতে পারছি চেষ্টা করবো। তো সঙ্গে থাকো, টাটা। তো বন্ধুরা, আমরা এখন বারাসাতে চলে এসেছি। আর এই দেখো, এই আমার একটা শালি, এখানে আমরা অনেকেই আছি দেখতে পাচ্ছ। তো আমি এখন ভিডিও খুব একটা করছি না, আমি এখন ক্যামেরাটা আমার শালিটা তুলে দিচ্ছি। তো যতটুকু যা দেখানোর কথা বলার উনিই বলছে, তো ভিডিওটি এনজয় করতে থাকো।
হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা এসেছি বারাসাতে, বারাসাত নোয়াপাড়ায় কালী মেলা এখানে বিখ্যাত, আমরা সবাই জানি। এখন চলে এসেছি আমরা বারাসাত নোয়াপাড়ায় এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটা থিম প্যান্ডেলটা দেখতে এসে দেখলাম খুব সুন্দর এই প্যান্ডেলটা করেছে, একটা পুতুল থিমে করেছিল প্যান্ডেলটা। আমি আর কিছু বলতে পারছি না, আমি গলা করোনা শুকিয়ে আসছি।
তো বন্ধুরা, ও যেহেতু ক্যামেরার সামনে নতুন, তার জন্য একটু নার্ভাস ফিল করছে, যার জন্য ক্যামেরাটা আমার কাছে দিয়ে দিল। আর দেখো সিলিংয়ের কাজটা ঠিক এরকমভাবে করা আছে। আর সামনে চলো মাতৃ প্রতিমাকে দেখানো যাক। তো এখানে আছে সেই মাতৃ প্রতিমা, দেখতেই পাচ্ছ অনেকটাই বড় একটি মাতৃ প্রতিমা। তো বন্ধু দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে এখানে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সন্ধ্যা ছটা দশ। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু কালী পুজো থেকে ঠিক দুদিন পরে, অর্থাৎ আগামীকাল ভাইফোঁটা। দেখতে পাচ্ছ কতটা ভিড়, মাতৃ প্রতিমাকে দর্শন করার জন্য সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছে। বাঙালির দুটো শ্রেষ্ঠ উৎসবের মধ্যে পড়ে দুর্গা উৎসব এবং দীপাবলি। আর দীপাবলি মানেই বারাসাত, সেটা আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল।
দেখতে পাচ্ছি পরবর্তী থিম আমাদের ঠিক এরকম আছে, দেখে পাহাড়ের মতো লাগছে পুরো থিমটা। তো ভিতরে যাওয়া যাক। এগুলো সব মাটির ভাঁড় দিয়ে কাজ করা হয়েছে। আর এই হলো তার মাতৃ প্রতিমা।
আমরা আজকে কারা কারা ঘুরতে এসেছি একটু আলাপ করে দিই সবার সাথে। মাসি দেখি একটু সবাইকে একটু আলাপ করে দিই। এগুলো আমাদের ছোট মাসি, মাসি হাই করে দাও। আর এই যে আমাদের পুচকু ভাই ঈশান, আর এই যে মামা, আর এই যে রূপা, আর ওদিকে দুজন আছে। আর এনার এরা এনার কথা তো বলার কোনো প্রয়োজন নেই। রিজু হাই করে দাও। মেজো মাসি এটা। তো এখন আমরা লাইনের মধ্যে ঢুকে গেছি, তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে মণ্ডপে গিয়ে। দেখতে চলেছি পুকুরের ব্যাপারটা কেমন লাগছে দেখো মণ্ডপটা।
দীপাবলি মানে আলোর উৎসব, সেটা আজ এখানে কোনোভাবে প্রমাণ হয়ে গেল। টালির চাল থেকে চিলেকোঠা সব কিছু সেজে উঠেছে রঙিন আলোতে। ভিডিওটিকে কন্টিনিউ করার আগে জানিয়ে রাখি, আমার যে ওয়্যারলেস মাইক্রোফোনটি রয়েছে তাতে কিছু সমস্যার কারণে ভিডিওতে সব জায়গায় সাউন্ড আসেনি, যার জন্য ভয়েস ওভার দিয়ে ভিডিওটাকে কন্টিনিউ করা হচ্ছে। আমার মিষ্টি বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাবেন। কেমন দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতেই ঢুকে পড়েছি মণ্ডপের মধ্যে। ভিতরে আসতেই মনে হচ্ছে যেন কোনো মোগল আমলের রাজপ্রাসাদের মধ্যে ঢুকে পড়েছি। ভিতরে গেলে বুঝতে পারবেন না এটি কোনো কালী পূজার প্যান্ডেল নাকি দুর্গা পূজার প্যান্ডেল। কতটা ভিড় হয়ে গেছে এই সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু মাথা মাথা, চারিদিকে কত জনজোয়ার ফুটে উঠেছে। আর মাতৃ প্রতিমার বিষয়ে কী বা বলবো, দেখতে পাচ্ছেন দুই দিকে রাধাকৃষ্ণের প্রেমলীলা এবং গৌরনিতাইয়ের নাম বিতরণ, দুই দিকেই চলছে রাধাকৃষ্ণ এবং গৌরনিতাইয়ের লীলা।
বাইরেটাতে ঠিক এরকম একটা মেলা বসেছে, আর ঠিক এরকম ধরনের মেলা। শহরাঞ্চলের মেলা মানে শুধু প্রমোশন।
বল, ভালো লাগে।
পাইওনিয়ার পার্কে এসে খুব ভালো লাগছে আমাদের, প্রতি বছরও আসি এখানে। হ্যাঁ, এখানে খুবই মেলা ভালো হয়, সবাই আসে এখানে। হ্যাঁ,
দেখতে এসে আমাদের খুব ভালো লাগছে, কত মানুষ, কত মেলা হচ্ছে। আমরা কালী মেলা দেখতে এসেছি। টাটা।
হ্যালো গাইস, কেমন আছো? প্রত্যেক বছর আছি, এবছর এসেছি, খুব মজা হচ্ছে, অনেক মানুষজন দেখতে পেয়েছি।
খুব ভালো লাগে।
তো বন্ধুরা, আমরা এখন আছি বারাসাত রেজিমেন্ট ক্লাবে। এবারে এর প্রয়াস দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, অনেকটা ভিড় ঠেলে এসেছি, সেটা আমি তোমাদেরকে দেখালাম না, যেহেতু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। অনেকটা ভিড় ঠেলে এখানে এসেছি, দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড ভিড় এখানে, প্রচণ্ড ভিড়। তো ওদের এবারে থিম রয়েছে দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির। তো বন্ধু দেখতে পাচ্ছি এই হলো ওদের মাতৃ প্রতিমা। তো এখানে যেহেতু মায়ের গায়ের সমস্ত গয়নাগুলো সোনার অলংকার, যার জন্য বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। অল্প কিছু সময়ের মধ্যে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই তোমাদের দেখাচ্ছি। আর ভিতরটা খুব সুন্দর একটি কাজ করা হয়েছে, খুব সুন্দর কাজ করেছে।
এখন ফুচকা খেয়েছেন, আর আমরা এখন এগরোল খাবো। ওই যে মাসিরা বসে আছে, রোল অর্ডার করা হয়েছে ওই দিকটাতে। আর এনারা এনারা এখন
আমি খাই দিই, মুখ দেখাবে?
ফুচকা খেয়েছে, ফুচকা খেয়ে এখন হাত মুখ ধুতে ব্যস্ত। ফুচকা কেমন লেগেছে? হ্যাঁ
খুব ভালো।
আচ্ছা, আমরা এখন এগরোলটা খেয়ে নিই, চলো।
এই আমরা যেহেতু ফুচকা খেয়েছি, আর এরা খাচ্ছে এই যে এগরোল, এখনো কাকিমারটা দেয়নি। আর এই যে সোনুদি বসে আছে, এই যে কাকু খাচ্ছে এগরোল। আর ওই যে যাইবু বসে বসে এখন এগরোল খাচ্ছে আর বলছে ভালো হয়েছে। এই যে মেজমাসি যাইবু, ওই যে শোন।
মেলা ঘুরে কেমন লাগছে বলো?
মেলা ঘুরে আমার খুব ভালো লাগলো। এখন আমরা এখানে একটা ঠাকুর দেখে সবে বেরিয়ে সবার কষ্ট হয়ে গেছে, ওই জন্য একটু দাঁড়াচ্ছি। এরপরে আমরা কোথায় কেএনসিতে যেতে পারি বা কল্যাণীতে, যে কোনো একটা জায়গায় যেতে পারি। না হলে সবাই যদি বলে, সবাই যদি কষ্ট হয় তাহলে এখান দিয়ে ডাইরেক্ট ওয়ান।
তো পাপড়ি চাট নিয়ে চলে এসেছি, আর এই যে পাপড়ি চাট খাচ্ছে। রূপা এদিকে দেখি, রূপা এদিকে
বাবু কই? প্লেটের ছবি ওখানে। আমায় নাও, আমায় নাও।
তুমি নাও।
এদিকে এদিকে।
তো বন্ধুরা, আমরা পরবর্তী প্যান্ডেলের দিকে চলে যাচ্ছি। আর এদিকে দেখো আমার শালি তো আমার সঙ্গ ছাড়ছে না, দেখো কেমন হাত টেনে ধরে রেখেছি। আর আমরা তো এইভাবে ঘুরছি, ওরা একটু আমাদের আগে আগে আছে, আমরা পিছু পিছু যাচ্ছি। তো এইভাবে চলছে। আমরা যেহেতু ক্যামেরা করছি, ব্লগ করছি, তার জন্য সময় লাগছে আমাদেরকে সব জায়গাতেই। আর ও তো দেখো আমার সঙ্গ ছাড়ছেই না। এইভাবে আমরা চলছি দুজন মিলে, শালি আর জামাইবাবু। আর ওকে মাইক্রোফোন দিচ্ছি, ও তো লজ্জা পেয়ে যাচ্ছে, তো বেশি কোনো কথা বলতে পারছে না। আর একটা জিনিস, আমাদের দুজনের আজকে ড্রেসটা দেখো ম্যাচিং হয়ে গেছে দুজনের। ও ওর ছিল সাদা কালারের লেগিংস এবং পার্পেল কালারের চুড়িদার, আমারও সেম ছিল সাদা জিন্স এবং পার্পেল কালারের শার্ট। সবাই এটা নিয়ে ট্রোল করছে। আমাদের কোনো প্ল্যান ছিল না, কিন্তু কীভাবে হয়ে গেছে জানি না। আমাদের ম্যাডামটা দেখবে, দেখো ম্যাডামের সাথে আমার কোনো মিল নেই। ম্যাডামের দেখতে পাচ্ছ, ম্যাডাম আর আমারটা কোনো মিল নেই, কিন্তু পিছনে দেখো আমার শালির সাথে আমার কেমনভাবে মিল হয়ে গেছে, সেটা নিয়েই সবাই হাসি ঠাট্টা মজা করছে। তো এই হাসি ঠাট্টা মজা করতে করতে আমরা চলেছি ঠাকুর দেখতে দেখতে চলেছি। আর দেখতেই পাচ্ছ ভিড়ের মধ্যে যাই হয়ে যাক না কেন, শালির হাত ছাড়া চলছে না। শালি আমার হাত টেনে ধরেই রেখেছে, একদম ছাড়ছে না। এইভাবে চলেছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পরবর্তী প্যান্ডেলের ঠিক কাছে চলে এসেছি। আর এর কতটা ভিড় শুধু দেখতেই পাচ্ছ, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়ে গেছে এখানে। আর হবে না বা কেন, এখানে খুব আকর্ষণীয় একটা থিম করেছে। তো চলো সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানকার এবারের থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, যেটা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ মন্দির বলে গণ্য করা হয়। তো সেই থিমটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো চলো আস্তে আস্তে মন্দিরের বা মণ্ডপের মধ্যের দিকে চলে যাই। আর এখানে আমার ক্যামেরাটা করছে আমার শালী রূপা। আর আমি ভয়েসটা দিয়েছিলাম, বাট আমার মাইক্রোফোনটা কোনোভাবে অফ ছিল, তাদের প্রচণ্ড সমস্যা হয়ে গেছে এই ভিডিওটা করতে, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছে। তার মধ্যে দিয়েও তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আরেকটা কথা তোমাদের আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখন ঘড়ির কাঁটায় আমি যখন ভিডিওটিকে এডিট করছি রাত দুটো বাজে। এত কষ্ট করে ভিডিও করছি, সবাই এখন গভীর ঘুমে মগ্ন, তার মধ্যে দিয়েও ভিডিওটাকে এডিট করছি। তো এই কষ্টের জন্য একটা লাইক দিয়ে দাও প্লিজ। আর ভেতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে। আর সামনে মাতৃ প্রতিমাটাকে শুধু একবার একবার শুধু খেয়াল করো, কীভাবে বা খেয়াল করবে, প্রচণ্ড ভিড় এর মধ্যে। তবু চেষ্টা করছি যতটুকু মাতৃ প্রতিমাকে দেখানো যায়, চেষ্টা করবো একটু সামনের দিকে যাওয়ার। আর এখানে ভিতরটাতে একটু গ্লাসের কাজ করা আছে, অর্থাৎ কাঁচের কাজ করা আছে। তো চলো একটু মাতৃ প্রতিমার সামনের দিকে যাওয়া যাক।
এখানকার সিকিউরিটি গার্ডরা এত কড়া নিরাপত্তার দিকে খেয়াল রেখেছেন যে দর্শনার্থীরা ঠিকঠাকভাবে মাতৃ প্রতিমাকে দর্শন করার সুযোগটাই পাচ্ছে না। দেখো, অনেক চেষ্টার পরে আমি এতটুকু ক্যামেরার ফ্রেমের মধ্যে আনতে পেরেছি মাতৃ প্রতিমাটাকে। তো এই হলো এখানকার মাতৃ প্রতিমা, দেখতে পাচ্ছ। তো এখানে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, আর সামনে গেলে একটা টুরিস্ট তোমাদের জন্য অপেক্ষা করছে, তো সঙ্গে থাকো।
তো গাইস, হ্যালো গাইস, আমরা হচ্ছি সাবস্ক্রাইব করবেন, প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব।
তো বন্ধুরা, এখানে এসে আমার কিছু খুদে সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো ওদের সাথে দেখা করে। পরবর্তীতে ওরা আমার কাছে আবারও এসেছিলো সেলফি উঠতে বা হ্যান্ডশেক করতে, সেটাকে আর তোমাদের জন্য ক্যামেরাবন্দি করা হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় রাত নটা বাজে, আর এক্সিট গেটটাতে ঠিক এরকম ভিড় আছে। আর এখানে একটা টেডি বিয়ার নিয়ে সবাই একটু মজা করছে। আর আমরা কিন্তু ঘুরছি খাচ্ছি, এর মধ্যেই টাইম কেটে যায়। ঠাকুর দেখছি খুব কম, যার জন্য আমাদের একটু লেট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মণ্ডপে গিয়ে অনেকটা করে টাইম লেগে যাচ্ছে। দেন আমরা এখন বেরিয়ে যাবো পরবর্তী মণ্ডপের দিকে, সঙ্গে থাকো। আমাদের যেতে যেতে আরেকটি মণ্ডপ আমাদের সামনে চলে আসলো, দক্ষিণ নবপল্লী অ্যাসোসিয়েশন। এখানকার প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, তালের তালপাতার পাখা এবং কুলো দিয়ে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। তো একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এইখানকার মাতৃ প্রতিমা। তো আমরা সময় নষ্ট করবো না, আমরা পরবর্তী প্যান্ডেলের দিকে চলে যাব।
Two thousand years later.
তো আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেল কেএনসি রেজিমেন্ট, বারাসাতের স্টেশনের খুব কাছাকাছি। আর আমাদেরকে নিয়ে এসেছে আমাদের এই ছোটো মামা। ওরা সবাই স্টেশনে বসে আছে আর আমরা তিনজন যাচ্ছি এখন বর্তমানে। তো আমি দর্শকদের মুখ থেকে যতটুকু জানতে পারলাম, কেএনসি রেজিমেন্ট যে ক্লাবটা আছে এরা আলোকসজ্জাতে বিখ্যাত। বারাসাতের বুকে যত যাই আলোকসজ্জা হোক না কেন এদের কাছে কেউ পারছে না। তো খুব সুন্দর সুন্দর গেট করা হয়েছে চন্দন রঙের লাইটিং দিয়ে। তো সামনে দেখতে পাচ্ছি অনেকটাই ভিড়। তো চলো সামনে এগিয়ে যাই, তারপরে কথা হচ্ছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তোমরা চলে এসেছি একদম কেএনসি রেজিমেন্ট ক্লাবের একদম ঠিক সামনেটায়। এখন আমরা মণ্ডপের ঠিক লাইনটাতে আমরা পৌঁছে গেছি। তো চলো আমরা মণ্ডপের দিকে চলে এগিয়ে যাই। আর এখানে ভিতরে আসতে যা বুঝতে পারছি, এখানে একদম গা ছমছমে একটা ব্যাপার, একদম নিস্তব্ধতার মধ্যে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো কাঁচের টুকরো দিয়ে প্যান্ডেলটাকে ডেকোরেট করা হয়েছে। আর খুব শান্ত পরিবেশে এই মণ্ডপটি রয়েছে, ঠিক দেখতে ঠিক এমন লাগছে। আর এই যে হলো তার মণ্ডপ, সামনে থেকে লেজার লাইটের কিছু কাজ করা হয়েছে, লেজার লাইটের মাধ্যমে ঠিক এমনভাবে সাজানো হয়েছে। কেএনসি রেজিমেন্ট এবার ঠিক এমনভাবে আলোকসজ্জায় সেজে উঠেছে। তো চলো মণ্ডপের ভিতরের দিকে চলে যাওয়া যাক। তো আমরা ঠিক একদম এন্ট্রি গেটটাতে আছি। দেখতে পাচ্ছ রাত প্রায় সাড়ে দশটার কাছাকাছি টাইম হয়ে গেছে, এখনও যথেষ্ট ভিড় আছে। আর এটা আমাদের আজকের লাস্ট প্যান্ডেল। আমার চ্যানেলে যতগুলো প্যান্ডেল রিলেটেড ভিডিও আছে তাতেই দেখতে পাবে লাস্টের প্যান্ডেলটা একটু চমক থাকে, তো এটাই ধরে নাও সেই চমকটা এই ভিডিওতে দিয়ে দিলাম। আর এখানকার ঠিক মাতৃ প্রতিমাটা ঠিক এরকম আছে, একটু দেখে নেবে। প্রচণ্ড ভিড়, যার জন্য ভিতরে যাওয়াটা সম্ভব হচ্ছে না, যতটুকু পারছি চেষ্টা করছি। আর এখানে ভিতরটা না খুব সুন্দর আর নিরিবিলির মধ্যে আছে, তবে সিকিউরিটি গার্ডরা বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, তার জন্য আমরা বেশি কিছু দেখাতে পারছি না, বেরিয়ে আসলাম খুব তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছ ঠিক সাইডগুলো ঠিক এরকমভাবে সাজানো হয়েছে, আর সিলিংয়ে ঠিক এরকমভাবে কাজ করা হয়েছে। আর ঝাড়বাতিগুলোর জন্য দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এই হলো আজকে আমাদের লাস্ট প্যান্ডেল হপিং। তো এবার আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের সবাই স্টেশনে অপেক্ষা করছে, যেহেতু আমাদের বাচ্চারা আছে, যার জন্য ওরা পাচ্ছে না আমাদের সঙ্গে এতটা কষ্ট করতে, যার জন্য আমরা বেশি সময় দেবো না এখানে, আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাত্রে বারাসাত প্ল্যাটফর্মে কতটা ভিড় হয়ে গেছে, আমরা জানি না ট্রেনটা ধরতে পারবো কি না, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যার জন্য ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি কোনো কথা বলছি না, অনেকটাই ভিড় হয়ে গেছে। আর আমরা বাড়ি যাবো, রাত হয়ে রাতও হয়ে গেছে, তো এখন আর কথা বলছি না। তো এখানেই ভিডিওটাকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওটিতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।